নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। জানো, আমরা কদিনে ঘুরতে গেছিলাম, সেটাই আমি তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে সেই জায়গাটা, মানে যে লজটায় আমরা ছিলাম, ময়ূখ লজ, লাটাগুড়ির ময়ূখ লজ। তা সেখানে আমি আমার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে গেছিলাম। দেখতেই পেলে আমার দুই ছেলে যে কত আনন্দ করেছে। আমরা তো ভোর 4টের সময় লজে পৌঁছেছিলাম। আমরা সবাই একটু হলেও ঘুমিয়েছি, কিন্তু আমার ছেলে দুটো একটুও ঘুমায়নি। মানে ওদের খোলামেলা জায়গা পেয়ে আনন্দে আত্মহারা, মানে কে আর ওদেরকে আটকায়। দেখো, তোমাদেরকে ঘুরে দেখালাম লজটা, তোমরা দেখো। প্লাস আমার লাইভও করা রয়েছে, তোমরা সেটাও দেখতে পারো। সরি গো, তখন থেকে লজ লজ বলে যাচ্ছে, এটা লজ না, এগুলো হচ্ছে কটেজ। এই লাটাগুড়িতে যে কটা কটেজ দেখেছি সে কটাই অসম্ভব সুন্দর, মানে চারিদিকে সবুজে সবুজ, সবুজে সবুজ, মানে তুমি মানে অক্সিজেন, মানে আমরা কলকাতায় তো মানে পুরো পলিউশনের মধ্যে থাকে, আর ওখানে অক্সিজেন মানে ভর ভুটকে হাম লে আই ইধার। কেউ আমার হিন্দি শুনে হেসো না, আমি মজা করে বললাম। ওখানকার জলও ভীষণ ভালো, মানে ডাইজেস্ট, মানে যা খাবারই খাচ্ছি তাতে সঙ্গে সঙ্গে হজম হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর জল, ভীষণ সুন্দর পরিবেশ। তোমরা তোমার ফ্যামিলিদের নিয়ে যাও। আমরা তো মা বাবাদেরকে ঘোরাতে নিয়ে গেছিলাম এই ফার্স্ট টাইম, অনেকটা দূরে নিয়ে গেলাম পাহাড়ের দিকে। মা বাবারা ভালোভাবে ঘুরে এসেছে, এটাই আমাদের শান্তি। এই যে আমার ছেলে দুটো এত এত আনন্দ করেছে, ওরা একটা পরিবেশে থেকে থেকে বোর হয়েছে, সারাক্ষণ পড়াশোনা গান বাজনার মধ্যে থাকতে থাকতে একটা বোরিং লাইফ হয়ে যায়। তো ওরাও ভীষণ আনন্দ পেয়েছে, এটা দেখে আমাদেরও ভীষণ ভীষণ খুশি হয়েছি। আমি, আমার হাজব্যান্ড, মা বাবাও ভীষণ সব থেকে খুশি হয়েছে। মা বাবাকে খুশিটা দিতে পেরেছি, এটাই আমরা মানে ভীষণ আমাদের কাছে কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারছি না এখন সেটা, মানে ভীষণ আনন্দ লেগেছে যে সবথেকে বাবা মারা বেশি আনন্দ পেয়েছে, আমার ছেলেরা বেশি আনন্দ পেয়েছে। এই পুরো ক্রেডিটটা যায় আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আগে 18 বছর আগে ওর ওর বন্ধুদের সঙ্গে এই ময়ূখ লজে গিয়েছিলো। তা আমাকে বলেছিল তুমি চলো, ভীষণ ভালো লাগবে, ওদের ব্যবহার থেকে শুরু করে সব কিছু সত্যি ভীষণ ভালো। মানে আমাদের খাওয়া দাওয়া বলো কোনো কিছু অসুবিধা হয় না। একটা ঘুরতে গেলে দেখবে একটা খাওয়া দাওয়া জলের একটা ভীষণ অসুবিধা হয়, কিন্তু আমরা এখানে গেছি বিশ্বাস করবে না এত সুন্দর, মানে যা চেয়েছি তাই আমরা খেতে পেরেছি। আমরা বাইরে ঘুরতে গেছি, খাবার প্যাকিং করে দিয়েছে, মানে ভীষণ ভালো, আমাদের কোনো কিছু অসুবিধা হয়নি। যাই হোক চলো, অনেক বক বক করে নিয়েছি, তোমরা এবার দেখে নাও প্রকৃতিটা, তোমরাও একটু এনজয় করো, আমরা তো এনজয় করেই এসেছি, সাথে তোমরাও একটু এনজয় করো প্রকৃতিটা। কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেউ যদি যেতে চাও ময়ূখ লজে, মানে ডুয়ার্সের, এটা হচ্ছে ডুয়ার্সের লাটাগুড়ি ময়ূখ লজ, ঠিক আছে? কেউ যেতে চাইলে বলো, ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।